সাফল্যের পেছনে আমার যেমন পরিবারের হাতও রয়েছে, বিশেষ করে আমার বাবা সব জিনিসে মানে আমাকে কিন্তু অনেক সাহায্য করেছে। আমার বাবার সাহায্য ছাড়া আমি কিন্তু এত দূরে যাওয়া সম্ভব ছিল না।
এই বিবাহিত জীবনে খেলাধুলার এটা ওয়াইফ কেমন চোখে দেখে?
বিয়ে হয়ে গেছে বলেই যে আমি সব কিছু থেকে বেরিয়ে আসবো এরকমটা নয়। আসামের গৌহাটিতে ওইটা একটা আমার জীবনের সবথেকে বড় অ্যাচিভমেন্ট, যেখানে নাইট ম্যারাথনে 21 কিলোমিটার পার্টিসিপেট করে দুর্দান্ত ফলাফল করেছিলাম। তারা কিন্তু এনকারেজ করে খেলার জন্য যে তুমি খেলো, পারবে, ঠিক আছে, তোমার দ্বারাই হবে, বা তারা সবসময় মোটিভেট করার চেষ্টা করে যাতে করে মানে আমি 30 বছর বয়সে এসেও কিন্তু এখনও সেই মনোবলটা হারিয়ে ফেলিনি। ভালো কিছু করবো এবং এগোবো। এবং আমার ওয়াইফও এই জায়গাতে কোনো রকম বাধা সৃষ্টি করে না, সেও সব জায়গাতে মানে সাপোর্ট করে। ছোটোবেলা থেকে খেলাধুলার প্রতি আগ্রহ ছিল, ছোটোবেলা থেকেই খেলাধুলা করতাম অনেক, ঠিক আছে, বিভিন্ন জায়গায় খেলতাম। তো লোকালি যে খেলাধুলা করতাম, কিন্তু তারপরে ইচ্ছে ছিল যে ভালো কিছু খেলাধুলা করব, এমন কিছু খেলবো, খেলে এমন কিছু জীবনে করব যাতে করে নিজের নাম চারিদিকে ছড়িয়ে পড়বে এবং বাড়ির নামও উজ্জ্বল করতে পারবো, বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারবো এবং সাথে সাথে আমার নিজের গ্রাম বাইনানের মুখ উজ্জ্বল করতে পারবো। সেই লক্ষ্যে 2016 সাল থেকে আমি প্র্যাকটিস শুরু করে দিই এবং মানে নিরলস প্রচেষ্টা করতে থাকি, মানে অনবরত লেগে থাকি ওটার মধ্যে এবং প্রচণ্ড পরিশ্রম করি। 2016 সাল থেকে পরপর 2016 এবং 17 সাল, 18 সাল, এই 3টে বছর প্রচণ্ড খেটেছিলাম এটার জন্য। এবং তখন একটা ইচ্ছে ছিল যে প্রাপ্তি, যে আমি কিছু জীবনে করে দেখাবো, এমন কিছু করে দেখাবো যার মাধ্যমে লোকে আমাকে চিনবে। এবং যেহেতু খেলাধুলায় পারদর্শী ছোটোবেলা থেকেই ছিলাম, তাই অ্যাথলেটিক্সটাকেই শেষ পর্যন্ত আমি বেছে নিয়েছিলাম। যদিও মানে সমস্ত খেলাই মোটামুটি কম বেশি করতে পারলেও অ্যাথলেটিক্সটাকে আমি শেষ পর্যন্ত বেছে নিয়েছিলাম, কারণ দৌড়াদৌড়ি জিনিসটা আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগতো, ঠিক আছে। যখন স্কুলে পড়তাম তখন স্কুলের যে স্পোর্টস হতো সেখানে নাম দিতাম, তারপরে কলেজেতেও বেশ কয়েকবার খেলেছি। কিন্তু তারপরেও ইচ্ছে ছিল যে মানে এমন কিছু জায়গায় মানে খেলবো যেখানের মাধ্যমে আমার নামটা চারিদিকে হু হু করে ছড়িয়ে পড়বে।
কোথা থেকে প্র্যাকটিস, মূলত প্র্যাকটিস করা হতো কোথা থেকে?
মূলত বাইনান বামনদাস হাই স্কুল মাঠ থেকেই কিন্তু আমার উত্থান।
আচ্ছা,
বাইনান বামনদাস হাই স্কুল মাঠ থেকেই কিন্তু আমি উঠেছি। প্রথম অবস্থায় প্র্যাকটিস করার জন্য যথাযথ জায়গা খুঁজে পেতাম না, তখন এখানেই মানে প্র্যাকটিস করতাম বাইনান বামনদাস হাই স্কুল মাঠে। আর কোরিয়ার যে বাঁধটা আছে, অর্থাৎ কোরিয়াতে যেতে যেতে গেলে যে বাঁধটা চলে গেছে, যেটা আমাদের বাইনান থেকে কোরিয়া ব্রিজে ওঠার আগে যে বাঁধটা, কোরিয়ার বাঁধে আমি প্র্যাকটিস করতাম, ওখান থেকেই কিন্তু খেলা।
প্রথম প্রথম কি মনে হতো না যে এতে থাকলে আমি একদিন সাকসেস হব বা এরকম কিছু?
প্রথমে আমার জীবনে এতটা কনফিডেন্স ছিল না, বা প্রথম জীবনে আমি এতটা জানতাম না যে কীভাবে খেলবো, কীভাবে খেললে আমি একটা ভালো জায়গায় পৌঁছাবো বা কীভাবে যোগাযোগটা স্থাপন করব, ঠিক আছে, যে যার মাধ্যমে আমি জীবনে আরও অ্যাচিভ করব এবং ভালোর দিকে এগিয়ে যাব বা ওপরের দিকে মানে এগিয়ে যাব, যার মাধ্যমে লোকে আমাকে চিনবে।
কিন্তু পরবর্তীকালে যখন আমি এই খেলার মধ্যে আস্তে আস্তে চলে আসি ম্যারাথনে, তারপরে আস্তে আস্তে চেষ্টা করতে করতে চেষ্টা করতে করতে এমনভাবে মানে আমার জীবনের সঙ্গে অ্যাথলেটিক্সটা জড়িয়ে পড়ে বা রান কম্পিটিশানটা জড়িয়ে পড়ে যে মানে অটোমেটিক আমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। এবং বিশেষ করে 2017 সালে যখন বেশ কিছু নিউজ পেপারে আমার ছবি বেরোয়, তখন কিন্তু আমি আরও বেশি কনফিডেন্ট, মানে আমার মধ্যে আত্মবিশ্বাস আরও বেশি বৃদ্ধি পায় এবং 2017 সালে বেশ কয়েকটা ম্যারাথনে পজিশানও করে ফেলি। তো যার কারণে তখন থেকে কিন্তু আরও খেলার প্রতি ইচ্ছাটা চলে আসে।
কোন কোন জায়গাতে মূলত খেলতে গিয়েছেন বা খেলেছেন?
মূলত কলকাতার যে কটা বড় বড় রান কম্পিটিশান হয়, ম্যারাথন হয়, সেখানে অংশগ্রহণ করেছি। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় খেলতে গিয়েছি। আর পশ্চিমবঙ্গের বাইরে খেলতে গিয়েছি, মুম্বাইতে খেলতে গেছি, মহারাষ্ট্রে পুলিশ ইন্টারন্যাশনাল ম্যারাথন খেলে এসেছি 21 কিলোমিটার। এছাড়াও হচ্ছে ঝাড়খণ্ডে একটা হয় টাটা স্টিলের ম্যারাথন, সেখানে দৌড়েছি, সেখানে 10 কিলোমিটার দৌড়েছি। আর আমাদের ভুবনেশ্বরে একটা ম্যারাথন হয় টাটা স্টিলের, ওই ম্যারাথনটা খুব বড় মানের একটা ম্যারাথন, যেটা টাটা স্টিল অর্গানাইজ করে, ওখানে দৌড়েছি 21 কিলোমিটারে। ঠিক আছে, 2 বছরই পার্টিসিপেট করেছি, 2 বছরই পরপর 2018 এবং 19 সালে 21 কিলোমিটার দৌড়ে এসেছি। আর গৌহাটিতে, মানে আসামের গৌহাটিতে ওইটা একটা আমার জীবনের সবথেকে বড় অ্যাচিভমেন্ট, যেখানে নাইট ম্যারাথনে 21 কিলোমিটার পার্টিসিপেট করে দুর্দান্ত ফলাফল করেছিলাম। ঠিক আছে, গৌহাটিতে নাইট ম্যারাথনটা শুরু হয়েছিল রাত্রির 8টার সময় এবং সেই ম্যারাথনটা শেষ করেছি রাত্রির তখন 12টা বেজে গেছে, মানে মানে খেলে টেলে ওখান থেকে বেরিয়ে এসেছি। তো মানে এই মানে রাতে যে 21 কিলোমিটার দৌড়, মানে একটা কম্পিটিশানে নাম দেয় এবং সেখানে অ্যাচিভ করা, এবং বিশেষ করে অন্য রাজ্যে গিয়ে, সেটা একটা আমার কাছে একটা বিরাট চ্যালেঞ্জিং ছিল। কিন্তু যখন এটা সফলতা পেয়েছি, সেটা আমার কাছে একটা দুর্দান্ত অ্যাচিভমেন্ট জীবনের।
কিরকম বাড়ির তরফ থেকে কিরকম সাপোর্ট পাচ্ছেন আপনার এই খেলার পথে?
হ্যাঁ, আমার বাবা আমার মা সত্যি কথা বলতে গেলে ছোটোবেলা থেকেই আমাকে ভালোবাসতো এবং আমাকে সবসময় মানে এনকারেজ করতো যে কোনো জিনিসে, কোনো দিন ডিসকারেজ করেনি। তো আমাকে ছোটোবেলা থেকেই বিভিন্ন জিনিসে এগিয়ে দিয়েছে। বিশেষ করে আমার বাবা সব জিনিসে মানে আমাকে কিন্তু অনেক সাহায্য করেছে। আমার বাবার সাহায্য ছাড়া আমি কিন্তু এত দূরে যাওয়া সম্ভব ছিল না। বিভিন্ন জায়গায় খেলতে গেছি, সেখানে পারমিশান দেওয়া, বিভিন্ন জায়গায় খেলতে গেছি, সেখানে আর্থিক সহায়তা করা ছোটোবেলায়, কারণ তখন তো আর সেইভাবে আমি কিছু করতাম না, তখন খেলাধুলাটাই করতাম আর তার সঙ্গে পড়াশোনাটা করতাম। তো পারিবারিক এই আর্থিক সাহায্য বা সব দিক থেকে মানসিক দিক থেকে সাহায্য, এই সমস্ত জিনিসটার জন্য কিন্তু আমি আরও এগোতে পেরেছি জীবনে। মানে আমার বাবা মায়ের প্রচুর অবদান রয়েছে এটার পেছনে।
পড়াশোনার সঙ্গে সঙ্গে এই ম্যারাথন খেলা, এই যে একটা বিরাট অর্থের প্রয়োজন, কিভাবে বহন করতে এই অর্থ?
পড়াশোনার সাথে সাথে খেলাধুলার একটা অর্থের প্রয়োজন, সেটা আমিও জানি। সেখানে আমার অ্যাথলেটিক্স খেলতে গিয়ে অনেক টাকা খরচা হতো। বিভিন্ন জায়গায় যখন বাইরে খেলতে যেতাম, সেখানে থাকা, সেখানে খাওয়া দাওয়া, সেই সমস্ত খরচা কিছুটা মানে আমার লাগতো এবং অনেকটাই খরচ হতো। বিশেষ করে কলকাতাতে খেলতে গেলেও খরচ হতো সেটা জানি। কিন্তু আমার বাবা চাইতো কি যে আমি জীবনে ভালো কিছু করবো, এটা আমার বাবার খুব মানে সবসময়ের চাহিদা যে মানে আমি ভালো কিছু করি, বাবার এটা আনন্দ।
তো যার কারণে বাবার মানে আর্থিক বাধা আমাকে মানে আটকাতে পারেনি। আমার
সাফল্যর পিছনে মূলত কার হাত বলে বেশি মনে হচ্ছে?
সাফল্যের পেছনে আমার যেমন পরিবারের হাতও রয়েছে, সাথে সাথে আমার যে সমস্ত যারা আমার কোচ ছিল অ্যাথলেটিক্সের, যারা আমাকে প্র্যাকটিস করাতো, ঠিক আছে, আমি যেমন Sports Authority of India Salt Lake সাইতে প্র্যাকটিস করতাম, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, ওখানে একজন কোচ ছিলেন এক ম্যাডাম, যেখানে আমি প্র্যাকটিস করে সফলতা পেয়েছি। এছাড়াও কোলাঘাটে কেটিপিপি যে আছে, কোলাঘাট থার্মাল পাওয়ারের, ওখানে একজন স্যার প্র্যাকটিস করাতো, সেখানে আমি প্র্যাকটিস করতাম, করে সেখান থেকেও আমি কিন্তু সফলতা পেয়েছি। স্যার কিন্তু প্রচণ্ড গাইড করেছে। এছাড়াও অ্যাথলেটিক্সের সেক্টরে যে সমস্ত কোচেরা রয়েছে সেইগুলো মানে আমাকে প্রচণ্ড সাহায্য করেছে স্যারেরা। এবং সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো আমার বিশেষ কিছু বন্ধুদের, তার মধ্যে আমার কৌশিক দাস বলে একজন বন্ধু রয়েছে, কৌশিক দোলই বলে একজন বন্ধু রয়েছে, যারা বাইনানেরই বন্ধু, সবাই সন্তু নামে বা রাজ নামে চেনে, হ্যাঁ, ওরা আমাকে সহযোগিতা করেছে। মানে আমার বন্ধুদের তরফ থেকেও কিন্তু অনেক মানে সহযোগিতা পেয়েছি। এছাড়া এখনও টুকটাক খেলাধুলার মধ্যে রয়েছি, এখনও যারা রয়েছে বিভিন্ন ভাইরা রয়েছে আমার বাইনানের গ্রামেরই, ঠিক আছে, তারাও আমাকে কিন্তু সব দিক থেকে সাহায্য করে বা সাপোর্ট করে এবং এখনও পর্যন্ত তারা কিন্তু এনকারেজ করে খেলার জন্য যে তুমি খেলো, পারবে, ঠিক আছে, তোমার দ্বারাই হবে, বা তারা সবসময় মোটিভেট করার চেষ্টা করে, যাতে করে মানে আমি 30 বছর বয়সে এসেও কিন্তু এখনও সেই মনোবলটা হারিয়ে ফেলিনি। এবং মাঠে প্রত্যেকেই মানে আমার সাথে যারা প্র্যাকটিস করে বাইনান বামনদাস হাই স্কুল মাঠে, প্রত্যেকেই কিন্তু মোটিভেট করে, বড় থেকে ছোটো, এবং গ্রামে যারা আছে তারাও খুব আমার মানে মোটিভেট করে, সব সময় সাপোর্ট করে সব দিক থেকে এবং ভালোবাসে এবং সবসময় আমাকে চেষ্টা করে আমি যেন ভালো কিছু করি, তাদের সেটা আনন্দ।
আপনি তো বিবাহিত, এই বিবাহিত জীবনে খেলাধুলার এটা ওয়াইফ কেমন চোখে দেখে?
অ্যাকচুয়ালি মানে বিয়েটা কোনো ম্যাটার নয় আমার জীবনে, কারণ আমি ছোটোবেলা থেকে এইভাবেই নিজেকে অভ্যস্ত করে ফেলেছি, তো যার কারণে এখন বিয়ে হয়ে গেছে বলেই যে আমি সব কিছু থেকে বেরিয়ে আসবো এরকমটা নয়। মানে আমি আমার মনের দিক থেকে সবসময় কিন্তু খুব কনফিডেন্ট যে আমি ভালো কিছু করবো এবং এগোবো, এবং আমার ওয়াইফও এই জায়গাতে কোনো রকম বাধা সৃষ্টি করে না, সেও সব জায়গাতে মানে সাপোর্ট করে। কিন্তু মানে বিয়ে হয়ে যাওয়ার জন্য যে আমি কিছুটা থেমে গেছি বা বিয়ে হয়ে যাওয়ার জন্য যে পিছিয়ে পড়েছি তা কিন্তু নয়। বিয়ে আমাকে আটকাতে পারেনি। আমার মনের কনফিডেন্স যেটা আছে সেটা হচ্ছে মানে অত্যন্ত মানে উচ্চ লেভেলের, যার কারণে আমাকে কোনো বাধাই আমাকে আটকাতে পারে না। যে কোনো বাধা টপকে আমি ঠিক এগিয়ে যাই সামনের দিকে। 100টার ওপরে ম্যারাথন টোটাল অংশগ্রহণ করেছি, তার মধ্যে সর্বোচ্চ রয়েছে 10 কিলোমিটার, তারপরেই রয়েছে 21 কিলোমিটার, তারপর 15 কিলোমিটার কিছু ম্যারাথনে খেলেছি, এছাড়াও 5 কিলোমিটার, 7 কিলোমিটার বিভাগে খেলেছি। মানে মোটামুটি 10 কিলোমিটার, 21 কিলোমিটার সবথেকে বেশি খেলেছি এবং তারপরেই খেলেছি 5 কিলোমিটার। এই তিনটে আমার মেন ইভেন্ট ছিল। তার সঙ্গে অনেক জায়গায় 15 কিলোমিটার, 12 কিলোমিটার, 7 কিলোমিটার ম্যারাথনেও অংশগ্রহণ করেছি। সব মিলিয়ে মানে টোটাল ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং মানে স্টেট লেভেল বা এমনি লোকাল ম্যারাথন মিলিয়ে প্রায় 100টার ওপর ম্যারাথন আমি খেলেছি, অংশগ্রহণ করেছি।
100টার উপরে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, মানে 2016 সাল থেকে 2025 সাল পর্যন্ত, মানে এই যে পিরিয়ডটা, এখানে মানে মানে বহু বড় বড় ম্যারাথনগুলোতে কিন্তু আমি অংশগ্রহণ করেছি এবং সেখানে কিন্তু দুর্দান্ত ফলাফল করেছি। সেই আমার এও রয়েছে, মানে অ্যাচিভমেন্ট রয়েছে আমার জীবনে।
কত জায়গায় মূলত ফার্স্ট হয়েছিল?
মূলত কলকাতাতে আমি ফার্স্ট হয়েছিলাম, ঠিক আছে। কলকাতার বাইরে অন্যান্য রাজ্যে খেলতে গেছি, সেখানেও চেষ্টা করেছিলাম, সেখানে কম্পিটিশানটা বেশি ছিল, কিন্তু কলকাতাতে আমি একাধিকবার ফার্স্ট হয়েছি। ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটে পজিশানই অর্জন করেছি।